আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা ব্লগ করতে যাচ্ছি, এটা হচ্ছে পিঠা উৎসব গুরুদয়াল কলেজে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমার সাথে আছে আমার বড় ভাই সাইফুল্লাহ সাইফ আর আলাউদ্দিন ভাই। তো আমরা একটা ভিতরে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো পিঠা উৎসব। সো দেখতে থাকেন আর সাথেই থাকবেন। পিঠার ঘ্রাণ ও নিউজের সুবাদে চলে আসলাম গুরুদয়াল সরকারি কলেজে বাহারি পিঠার উৎসবে। বাঙালির হাজার বছরের ঐতিহ্যবাহী সংস্কৃতির সঙ্গে মিশে আছে পিঠাপুলি। যখনই শীতের আমেজ আসে তখনই পিঠাপুলি, পায়েস কিংবা নাড়ুর কথা আমাদের মনে ভেসে ওঠে। আধুনিকতার ছোঁয়ায় ও নগরায়নের ফলে এই পিঠা উৎসব বিলুপ্তির পথে। বাঙালির এই পিঠা উৎসবের সংস্কৃতিকে ধরে রাখতে সরকারি কলেজে বর্ণাঢ্য পিঠা উৎসব আয়োজন করা হয়েছে। বুধবার একত্রিশে জানুয়ারি সকালে গুরুদয়াল সরকারি কলেজ ক্যাম্পাসের কৃষ্ণচূড়া চত্বর জুড়ে অনুষ্ঠিত হয়েছে এই পিঠা উৎসব। কলেজ শিক্ষক পরিষদ এই উৎসবের আয়োজন করে। অনুষ্ঠানে হরেক রকমের পিঠার পসরা নিয়ে বিভিন্ন স্টল সাজান কলেজের শিক্ষার্থীরা। পিঠা উৎসবে কলেজের বিভিন্ন বিভাগ থেকে মোট তিরিশটি স্টল ও তিনশো প্রকারের পিঠা নিয়ে অংশগ্রহণ করে শিক্ষার্থীরা। চারদিকে উৎসব মুখর পরিবেশ, স্টলে স্টলে সারি সারি পিঠার মনোমুগ্ধকর প্রদর্শন, নানা নামের ও বিভিন্ন রঙের মুখরোচক পিঠা স্থান পায় স্টলগুলোতে। গুরুদয়াল সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মুস্তাকুর রহমান বলেন, পিঠা উৎসব বাঙালিদের হাজার বছরের সংস্কৃতির সাথে মিশে আছে। প্রতি বছরের মতো এবারও গুরুদয়াল সরকারি কলেজ এই গ্রামের পিঠাপুলির আমেজকে ফুটিয়ে তুলতে পিঠা উৎসবের আয়োজন করেছে। এই উৎসবের কারণে আমরা আমাদের গ্রামের সেই পিঠাপুলির ঘ্রাণ নিতে পারছি, স্বাদ নিতে পারছি। তিনি আরও বলেন, এই উৎসবে বিলুপ্তি হওয়া সহ নতুন নতুন পিঠা নিয়ে স্টলে সাজানো হয়েছে। নতুন প্রজন্মের ছেলে মেয়ে সহ বিভিন্ন বয়সের মানুষ পিঠা খেতে এসেছে। আমাদের এই উৎসবে যারা এসেছেন তাদের দাবির প্রেক্ষিতে এই প্রতি বছরেই এমন বর্ণাঢ্য আয়োজন হবে।
পিঠা উৎসব উপভোগ করতে আসা শিক্ষার্থী বলেন, বিদেশি অনেক খাবার আমাদের দেশে জায়গা করে নিয়েছে, যার ফলে মায়েদের হাতের অনেক পিঠা বিলুপ্তির দ্বারপ্রান্তে। প্রতি বছর পিঠা উৎসবের আয়োজন করা হলে নতুন প্রজন্ম দেশি পিঠাই পরিচিত হতে পারবে। আরেক শিক্ষার্থী বলেন, পিঠা শুধু খাবার নয়, এর সাথে জড়িয়ে আছে গ্রাম বাংলার ঐতিহ্য। এই উৎসবের মধ্য দিয়ে বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতি ছড়িয়ে পড়ুক সবার প্রাণ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আরেকটি কথা না বললেই নয়, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।